মৃত্যুর মিছিল যাতে আর দেখতে না হয় তাই পদত্যাগ করেছি, sheikh hasina। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina তাকে ক্ষমতা থেকে উৎখাতের জন্য যুক্তরাষ্ট্রকে দায় দিয়েছেন এবং জানিয়েছেন, সাধারণ মানুষ ও শিক্ষার্থীদের মৃত্যু ঠেকাতেই পদত্যাগ করেছি। রোববার গণমাধ্যমের ইকোনমিক টাইমসের দেয়া এক সাক্ষাৎকারে তিনি কথা জানিয়েছেন। শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগীদের কাছে দেওয়া একই বার্তা থেকে জানা গেছে, হাসিনা দাবি করেছেন বঙ্গোপসাগরের আধিপত্য বিস্তার করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র, চেয়েছিল সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণ। যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণ তুলে না দেওয়ায় কারণেই তাকে উৎখাত করা হয়েছে বলে জানান sheikh hasina। বার্তায় sheikh hasina আরও বলেন, মৃত্যুর মিছিল যাতে আর দেখতে না হয় সেজন্য আমি পদত্যাগ করেছি। তারা শিক্ষার্থীদের মরদেহের উপর ভর করে ক্ষমতায় আসতে চেয়েছিল, কিন্তু আমি সেটা করতে দেই নেই। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছি। সেন্ট মার্টিন দ্বীপের সার্বভৌমত্ব ছেড়ে দিলে এবং বঙ্গোপসাগরে যুক্তরাষ্ট্রকে আধিপত্য বিস্তার করতে দিলে আমি ক্ষমতায় টিকে থাকতে পারতাম। আমি আমার দেশের নাগরিকদের প্রতি অনুরোধ জানাই, দয়া করে কট্টরপন্থীদের কারসাজির শিকার হবেন না। তিনি বলেন, আমি যদি দেশে থেকে যেতাম তাহলে আরও মানুষের প্রাণহানি হতো, আরও সম্পদ ধ্বংস হতো। খুব কষ্টকর হলেও আমি চলে যাওয়ার সিদ্ধান্ত নেই। আমি আপনাদের নেতা হতে চেয়েছিলাম, কারণ আপনারা আমাকে বেছে নিয়েছিলেন, আপনারাই আমার শক্তি ছিলেন। তিনি বার্তায় আরও বলেন, অনেক নেতাদের হত্যা করা হয়েছে, কর্মীরা হয়রানির শিকার হচ্ছে এবং অনেকের বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হচ্ছে, যা শুনে আমি মর্মবেদনা অনুভব করছি। ইনশাআল্লাহ আমি শীঘ্রই দেশে ফিরে আসব। আওয়ামী লীগ বারবার ঘুরিয়ে দাঁড়িয়েছে। আমি সবসময় Bangladesh এর উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রার্থনা করে থাকব। যে দেশের মঙ্গলের জন্য আমার মহান পিতা সারা জীবন কাজ করে গেছেন, যে দেশের জন্য আমার পিতা ও পরিবার সদস্যরা জীবন দিয়েছেন। কোটা সংস্কার ও শিক্ষার্থীদের বিক্ষোভ প্রসঙ্গে sheikh hasina বলেন, আমি আবারও দেশের তরুণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, আমি কখনোই তোমাদেরকে রাজাকার বলে অভিহিত করিনি। আমার মুখের কথাকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। আমি সেদিনের পুরো ভিডিওটা আবারও দেখার অনুরোধ করছি। ষড়যন্ত্রকারীরা কোমলমতি শিক্ষার্থীদের ব্যবহার করে দেশকে অস্থিতিশীলতা তৈরি করে তুলেছে। সোমবার গণবিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যেতে বাধ্য হন sheikh hasina। কোটা সংস্কার আন্দোলনের আগে এপ্রিলে সংসদে sheikh hasina জানান, যুক্তরাষ্ট্রের দেশটিতে সরকার যেতে বাধ্য হন sheikh hasina। যুক্তরাষ্ট্র দেশটিতে সরকার পরিবর্তনের চেষ্টা চালাচ্ছে। তিনি বলেন, তারা গণতন্ত্র হটিয়ে এমন একটি সরকার চালু করতে চায় যাদের কোনো গণতান্ত্রিক অস্তিত্ব থাকবে না। হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ আওয়ামী লীগ নেতারা যুক্তরাষ্ট্রকে ঢাকায় ক্ষমতা পরিবর্তনের জন্য দায়ী করেছে। তারা অভিযোগ করেছে, মে মাসে একজন জ্যেষ্ঠ মার্কিন কূটনীতিবিদ ঢাকা সফর করেন, যিনি এর জন্য দায়ী। নেতারা অভিযোগ করেন, সেই কূটনীতিবিদ চীনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য হাসিনার উপর চাপ দেন। আওয়ামী লীগের এক নেতা দাবি করেন, জুলাইতে মেয়াদ শেষ করা Bangladesh এর নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস বিএনপির প্রতি সহানুভূতিশীল ছিলেন। মার্কিন সরকার দীর্ঘ সময় ধরে মানবাধিকার লঙ্ঘন এবং নির্বাচনী প্রক্রিয়া নিয়ে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সমালোচনার মুখর হচ্ছিল।